অনেক মিথ রয়েছে ঘুম না আসার পিছনে, কিন্তু সঠিক কারণটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আর খুব সহজে মাত্র 5 থেকে 10 মিনিটে আপনার ঘুম চলে আসবে এমন একটা পদ্ধতি বলে দেব। হ্যাঁ, একটা তেলের কথা বলবো, যে তেলটার মাধ্যমে আপনি সহজে ঘুম আনতে পারবেন। আপনার যদি দীর্ঘদিন ধরে ইনসোমনিয়ার প্রবলেম থাকে, Insomnia যেটাতে আপনার রাতের পর রাত আপনি জেগে থাকেন বা ঘুম অত্যন্ত পাতলা, হঠাৎ করেই ঘুম ভেঙে যায়, কোনো ছোট্ট মাত্র একটা শব্দতেই আপনার ঘুম একেবারে সারা রাতের জন্য উধাও হয়ে যেতে পারে। তো এই ঘুম আনার নেপথ্যে একটা ভাইটামিন কাজ করে, একটা ভাইটামিন ঘুম আনার নেপথ্যে কাজ করে। তবে এর পিছনেও অন্যান্য আরও কারণ থাকতে পারে। আপনারা বর্তমানে সবচেয়ে বেশি যে কারণটা সেটা হচ্ছে স্ট্রেস এবং ডিপ্রেশন, প্রচুর ওভারলোড, কাজের ওভারলোড। এছাড়া যেটা হচ্ছে অনিয়মিত একটা জীবনশৈলী, যেখানে খাওয়ার কোনো টাইমিং নেই, ঘুমানোর কোনো টাইমিং নেই, যে কোনো জিনিস যখন খুশি চলছে। যাই হোক, এগুলো তো একটা অ্যাপার্ট ফ্রম একটা আলাদা বিষয়, এগুলোকে নিয়ে খুব বেশি নাড়াঘাটা না করাই ভালো, কারণ প্রত্যেকের নিজের একটা স্বাচ্ছন্দ্য বা টাইমিং অনুযায়ী তারা নিজেদের কাজ করে থাকেন। কিন্তু ঘুমানোটা অত্যন্ত জরুরি, কারণ ডিপ্রেশন, স্ট্রেস এবং আপনার ব্লাড প্রেশার, বিপি, কোলেস্টেরল সব কিছু ঘুমের উপরে ডিপেন্ডেন্ট। আপনার ডায়াবেটিক লেভেল, আপনার সুগার লেভেল, আপনার ইউরিক অ্যাসিডের লেভেল, আপনার হার্টের সমস্ত ফাংশন এবং মেন্টাল ব্যালেন্স, আপনার মানসিক নার্ভের সমস্ত ব্যাপারগুলো কিন্তু এই ঘুমের উপরে ডিপেন্ডেন্ট। তাই ঘুম একটা অত্যন্ত জরুরি জিনিস। এইবার ভাইটামিনটা হলো magnesium. দেখুন, magnesium এর যদি অভাব হয় তাহলে পরে আপনার ঘুম কখনোই আসবে না। আর magnesium এর অভাবে আপনার কিন্তু হার্টের সমস্যা আসতে পারে, আপনার ওভারঅল পেশি সংক্রান্ত সমস্যা, পেশিতে স্ক্রাম্প, হাড়ের গঠন দুর্বল হয়ে যেতে পারে, হাড়ের ভেতরের পুষ্টি অনেকটা নষ্ট হয়ে যেতে পারে, আপনার চুল ওঠা, চোখের দৃষ্টিশক্তি ইত্যাদি অনেক কিছুর সঙ্গে magnesium জড়িত। magnesium দুধ, ডিম এবং অন্যান্য যে সমস্ত প্রাণীজ খাবার রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়া কিছু খাদ্যশস্যে অন্যান্য যে গোটা শস্য যেমন ছোলা, রাজমা, এগুলোতেও কিন্তু magnesium পাওয়া যায়। কিন্তু সমস্যা হলো যে অধিকাংশ সময়ই magnesium এর যে ডেইলি আমাদের রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্ট আমরা কিন্তু পূর্ণ করে উঠতে পারি না খাবারের মাধ্যমে, কারণ প্রত্যেক দিন এই খাবারগুলোকে একত্রিতভাবে খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না যতটা আমাদের রিকোয়ারমেন্ট থাকে। এবার এই magnesium এর অভাব হলেই কিন্তু আপনার ঘুমের 12টা বাজবে। তাই এখানে বিজ্ঞানীরা এক দারুণ পদ্ধতি আবিষ্কার করেছেন এবং সেই পদ্ধতি অত্যন্ত অত্যন্ত ভালো ফল দিচ্ছে। কি সেই পদ্ধতি? magnesium রিচ অয়েল, যেটা আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, magnesium অয়েল নামেই পরিচিত এটা। তো সেই magnesium রিচ অয়েল, অর্থাৎ এর এই যে তেলটা, সেই তেলের মধ্যে magnesium ইনপুট করা থাকে। আর এই magnesium যে তেল, সেই তেল দিয়ে আপনি যদি আপনার পায়ের তালুতে 5 থেকে 10 মিনিট কন্টিনিউয়াসলি একটু প্রেশার পয়েন্ট দিয়ে দিয়ে মাসাজ করেন, তাহলে পরে আপনি দেখতে পাবেন এই তেলের জাদু বা ম্যাজিক। খুব সহজে আপনার যেমন স্ট্রেস থেকে আপনাকে দূরে সরাবে, আপনার নর্মালি যে পেশিতে ব্যথা বা পায়ের নিচে ব্যথা হয় magnesium এর অভাবে, সেটা অনেকটা রিলিফ হয়ে যাবে এবং অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার ঘুম আসবে। আর ঘুম আসার জন্য বন্ধুরা আরেকটা জিনিস মাথায় রাখবেন, দেখুন ঘুম না আসার অনেক রকম কারণ থাকে, এত ডিটেলসে গিয়ে লাভ নেই। আপনার সবচেয়ে প্রথমে যেটা দেখতে হবে vitamin B12-এর কোনো রকম অভাব রয়েছে কিনা আপনার শরীরে, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যদি মনে হয় যে আপনার vitamin B12-এর অভাব আছে কিনা আপনি বুঝতে পারছেন না, তাহলে এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে রয়েছে, আপনারা আই বাটনে গিয়ে সেই ভিডিওটা এই ভিডিও দেখার পর দেখে নিতে পারেন। আর এখানে vitamin B12 এর অভাব যদি হয় সেক্ষেত্রেও প্রবলেমটা আসতে পারে, তাই vitamin B12-এর সাপ্লিমেন্টও আপনি নিতে পারেন। vitamin B12 আপনারা সবচেয়ে বেশি যে কোনো প্রাণীজ খাবার, প্রাণীজ লিভার মানে যে কোনো পশুর লিভার বা মুরগির লিভার, এগুলোতে পেয়ে যাবেন। এছাড়া দুধ, ডিম, মাছ এবং কিছু ডেয়ারি প্রোডাক্টস যেমন দই, ছানা, পনির, এইগুলোতেও বেশ ভালো রকমভাবে থাকে। তাই এইগুলো একটু বেশি পরিমাণে ইনটেক করার চেষ্টা করুন, ঘুম আসবেই। দেখুন এই ভিডিওটা একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে ভুলবেন না, আর অবশ্যই যেভাবে যেভাবে বলেছি সেভাবে একটু করে দেখুন, আপনাদের অনেক দিনের পুরনো Insomnia অবশ্যই দূর হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।